بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। আজ আমরা এই ভিডিওতে জানতে চলেছি তুর্কিতে পাওয়া পনেরোশো বছর পুরাতন কেতাবটির সম্বন্ধে। এই কেতাবটি কিভাবে পাওয়া গিয়েছিল, কোথায় পাওয়া গিয়েছিল এবং এই কেতাবটির নাম কি ছিল। আর যখন এই কেতাবটি পাওয়া গেল তো এটি পেয়ে মুসলমানেরা তো অনেক আনন্দিত হয়ে গিয়েছিল, কিন্তু খ্রিস্টানেরা এই কেতাবটিকে মানতে প্রত্যাখ্যান করছে কেন? এটি বাইবেলের একটি সংস্করণ, তাহলে খ্রিস্টানেরা এটি মানতে প্রত্যাখ্যান করছে কেন? আর এই কেতাবটিতে আখেরি পয়গম্বর হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্বন্ধে কি লেখা আছে, তো আজ সেই পুস্তকটির সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলস আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, এই ঘটনাটি হলো তুর্কির, যখন সেখানকার প্রশাসক কোনো স্মাগলিং বা চোরাচালানের বিরুদ্ধে তদন্ত করছিল, তো সেই সময় তাদের হাতে একটি অনেক পুরাতন বই চলে আসে। এই বইটি ছিল প্রায় পনেরোশো বছর প্রাচীন। এটি হলো এমন একটি পুরাতন কেতাব যেটিকে সোনার পানি দিয়ে কোনো একটি পশুর চামড়ায় লেখা হয়েছিল। কিন্তু যখন এই কেতাবের উপর তদন্ত চালানো হলো আর এটিকে পড়ার চেষ্টা করা হলো, তো সঙ্গে সঙ্গে চারিদিকে হইচই উঠে গেল, আর বিশেষ করে ইউরোপে। কেননা এটি কোনো সাধারণ পুস্তক ছিল না, বরং এটি সেই বাইবেলের একটি সংস্করণ ছিল যেটিকে খ্রিস্টানেরা তাদের ধর্মের সবথেকে বেশি পবিত্র ধর্মগ্রন্থ বলে মনে করে। কিন্তু হাঙ্গামা হওয়ার পিছনে একটি অনেক বড় কারণ রয়েছে। যদিও এটি একটি বাইবেল ছিল, কিন্তু পনেরোশো বছর পুরাতন এই বাইবেলের কপিটি বর্তমানের সমস্ত বাইবেল থেকে আলাদা ছিল যেগুলি আজ খ্রিস্টানদের কাছে পাওয়া যায়। বরং এই বাইবেলটি খ্রিস্টান ধর্মের যে প্রাথমিক ধারণাগুলি রয়েছে সেগুলিকে সম্পূর্ণরূপে বিপদগ্রস্ত করে তুলেছে। বাইবেলের এই কপিটিকে গসপেল অফ বার্নাবাস বলা হচ্ছে, যেটি ইসলামের আখেরি পয়গম্বর হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনেরও আশি নব্বই বছর পূর্বে লেখা হয়েছিল। কিন্তু অবাক করার বিষয় তো হলো এটি যে এই কেতাবটি পূর্বে লেখা সত্ত্বেও বাইবেলের এই কপিটিতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক লেখা আছে। যদিও পৃথিবীর সমস্ত কেতাবে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্বন্ধে বর্ণিত রয়েছে। বাইবেল, যেটিকে আমরা ইনজিল নামে জানি, এটি পয়গম্বর হজরতে ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। বর্তমান যুগে জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সবথেকে বড় ধর্ম হলো খ্রিস্টানিটি, আর এই ধর্মের লোকজনেরা বাইবেলকে নিজের পবিত্র ধর্মগ্রন্থ বলে মানে। বাইবেলের এমন চারটি সংস্করণ রয়েছে যেগুলিকে সবথেকে বেশি অথেন্টিক অর্থাৎ বিশ্বাসযোগ্য বলে মনে করা হয়, আর যেগুলিকে আলাদা আলাদা মানুষে আলাদা আলাদা সময় লিখেছে। কিন্তু বন্ধুরা, আমরা এই ভিডিওতে বলছি বাইবেলের অন্য একটি ভার্সানের সম্বন্ধে, যেটি গসপেল অব বার্নাবাস নামে পরিচিত। আর যদি এই কেতাবটিকে সবথেকে বেশি বিতর্কিত কেতাব বলা হয়ে থাকে তাহলেও হয়তো ভুল হবে না, কেননা খ্রিস্টানেরা নিজেই এই বাইবেলের কপিটিকে মানতে প্রত্যাখ্যান করে আর এর অথেন্টিসিটির উপরেও প্রশ্ন তোলে। এই বইটির সম্বন্ধে এটি মনে করা হয় যে না শুধু এই বইটির উপরে অনেক বছর ধরে এই বইটির উপরে প্রতিবন্ধকতা লাগিয়ে রাখা হয়েছিল, বরং এই কেতাবটিকে পাঠকারীকেও দোষী হিসাবে সাব্যস্ত করা হতো। শত শত বছর ধরে এই কেতাবটি পৃথিবীর লোকজনদের থেকে গোপন ছিল। তারপরে আবার ষোলো শতাব্দীতে এই কেতাবটির শুধুমাত্র একটি কপি পপ সিস্টারের লাইব্রেরিতে পাওয়া গিয়েছিল, কিন্তু এটিকে পড়ার কারো অনুমতি ছিল না। কিন্তু তারপরে আবার এই কেতাবটি এখান থেকেও হারিয়ে যায় আর সেই কেতাবটি ভিয়েনার ইম্পেরিয়াল লাইব্রেরিতে পৌঁছে যায়। তারপরে উনিশশো সাত সালে অক্সফোর্ড ইউনিভার্সিটি এই কেতাবটি ইংলিশে ট্রান্সলেট করলো আর তারপরে সেটিকে পাবলিশ করে দিল। এই কেতাবটি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে না শুধুমাত্র চারিদিকে হইচই ছড়িয়ে পড়ল, বরং অনেক বছর ধরে এর উপরে বিভিন্ন ধরনের বিতর্ক চলল। তারপরে ধীরে ধীরে এই কেতাবটির ইংলিশ আর ইটালিয়ান ভার্সান না জানে কোথায় হারিয়ে গেল। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন হলো যে আসলে এই কেতাবটিতে এমন কি রয়েছে আর যার জন্য ইতিহাসে সব সময় এই কেতাবটিকে নিয়ে বিতর্ক হয়েছে। বরং আজও আমরা দেখতে পাচ্ছি যে না শুধু অনলাইনে এই কেতাবটিকে নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক হচ্ছে, বরং আপনারা এই কেতাবটিকে সহজে কিনতেও পারবেন না। সর্বপ্রথম আপনারা এটি জেনে নিন যে এই কেতাবটিকে গসপেল অফ বার্নাবাস কেন বলা হয়ে থাকে। আসলে এর লেখকের জন্য এটিকে গসপেল অফ বার্নাবাস বলা হয়। এর লেখক ছিল বার্নাবাস, আর সে হজরত ঈসা আলাইহিস সালামের সেই বারো জন সঙ্গীর মধ্যে একজন ছিলেন যারা তিনার উপর সর্বপ্রথম ঈমান নিয়ে এসেছিল। আর এজন্যই এই কেতাবে হজরত ঈসা আলাইহিস সালামের জীবনীকে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আর এই কেতাবটিকে পড়লে এমনটা অনুভব হয় যে লেখক নিজের চোখে দেখেই তা তিনি সেই বইতে বর্ণনা করেছেন। কিন্তু যেমনটা কিনা আমরা আপনাদেরকে পূর্বেই বলেছিলাম যে বাইবেলের এই কপিটি সেই সমস্ত বাইবেলগুলির থেকে সম্পূর্ণরূপে আলাদা, যেগুলি বর্তমানে খ্রিস্টানদের কাছে অত্যন্ত জনপ্রিয়। আর এই জন্যই খ্রিস্টানেরা এই কিতাবটিকে জাল বা নকল বলে প্রচার করছে। এই কেতাবের লেখক কেতাবটির শুরুতেই লিখেছে যে সে লোকেদের চিন্তাভাবনার সংশোধন করা হোক যারা শয়তানের ধোকায় পড়ে ইস্যুকে ইবনুল্লাহ বলছে। এখানে ইস্যু শব্দের অর্থ হল হজরত ঈসা আলাইহিস সালাম। অর্থাৎ এই সমস্ত লোকজনদের চিন্তাভাবনাকে পরিবর্তন করা হোক যারা হজরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে মানে। লেখক আরও লিখেছে যে তারা খতনাকে অপ্রয়োজনীয় বলে মনে করে এবং হারাম খাবারকে হালাল করে দেয়। তিনি আরও লিখেছেন যে যখন হজরত ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীতে আগমন করলেন আর যখন তিনি তিনার কিছু মজেজা প্রদর্শন করলেন, তো তিনার এই মজেজা দেখে সর্বপ্রথম রোমান এক সিপাহী তিনাকে খোদার পুত্র বা খোদা বলতে শুরু করেছিল। পরবর্তীতে এই কথাটি বানি ইসরায়েলের সাধারণ লোকজনেরাও মানতে শুরু করলো আর তাদের মধ্যেও এই কথাটি প্রচলিত হতে শুরু করলো। কিন্তু অবাক করার বিষয় হলো যে এই কেতাবটিতে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারকও বর্ণিত রয়েছে আর ভবিষ্যতে তিনার আগমনের কথাও ভবিষ্যৎবাণী করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে খ্রিস্টান ধর্মে যে বিশ্বাস রয়েছে যে হজরতে ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, এই কিতাবটি এই ঘটনাটিকে সম্পূর্ণরূপে মিথ্যা বলে দাবি করছে। আর ইসলামও এই ঘটনাটিকে বিশ্বাস করে না। ইসলামও এটি মানে না যে হজরত ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, বরং ইসলাম তো এটি মানে যে হজরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে তুলে নিয়েছিলেন আর কিয়ামত আসার পূর্বে তিনি আবারও এই পৃথিবীতে আগমন করবেন। অর্থাৎ এই কেতাবের মতে হজরত ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়নি। বন্ধুরা, আপনারাও যদি আমাদের এই কথাগুলি এখন পর্যন্ত মনোযোগ সহকারে শুনেছেন তাহলে হয়তো আপনারা একটি জিনিস লক্ষ্য করেছেন, আর সেটি হলো এই যে বাইবেলের এই কপিটি না শুধুমাত্র বর্তমান বাইবেলের বিভিন্ন গল্পগুলিকে মিথ্যা বলে দাবি করেছে, বরং ইসলাম ধর্মের পক্ষেও ফেভার করছে। আর এজন্যই খ্রিস্টান স্কলাররা এই কেতাবটিকে না শুধু মিথ্যা বলছে, বরং তার সঙ্গে সঙ্গে এটিও বলছে যে এটি তো হলো বাইবেলের একটি ইসলামিক ভার্সন, অর্থাৎ কোনো মুসলমানই কোনো যুগে এই কেতাবটি লিখেছে আর গোপনে এই কেতাবটির নাম বার্নাবাসের নামের সঙ্গে জুড়ে দিয়েছে, যাতে করে লোকজন এটিকে অথেন্টিক বলে মনে করে। পূর্বে শত শত বছর ধরে এই কেতাবটির সঙ্গে যা যা ঘটেছে তা তো আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম, কিন্তু হঠাৎ করে এই কাহিনীতে টুইস্ট তখন আসলো যখন দুই হাজার সালে তুর্কিতে প্রায় এই কেতাবের মতোই একটি পনেরোশো বছর পুরাতন কপি খুঁজে পাওয়া গেল, যেটি স্বর্ণ পানি দিয়ে কোনো পশুর চামড়ার উপর লেখা হয়েছিল। তুর্কিতে পাওয়া এই কপিটিতেও সেই সমস্ত জিনিসগুলি লেখা ছিল যেগুলি গসপেল অফ বার্নাবাসে বর্ণিত রয়েছে। এই কপিটি কিভাবে পাওয়া গিয়েছিল তা আমরা আপনাদেরকে পূর্বেই জানিয়ে দিয়েছি। তুর্কিতে পাওয়া এই বইটি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জাহিরিভাবে এই দুনিয়াতে আগমনের পূর্বেই লেখা হয়েছিল। বর্তমানে এই কেতাবটি তুর্কির মিউজিয়ামে মজুদ রয়েছে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।